নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি সমৃদ্ধির সর্বোচ্চ শিখরে। আমরা আমাদের 2100 সালে। জয় বাংলা।
অনেক ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ শাহিনুর আলম, পরিচালক সম্প্রসারণ। সেটার উপর আমাদের দেশ তো বটেই, এমনকি বিশ্বের উন্নত দেশেও নতুন করে ভেটেরিনারিয়ানদের কর্মপরিধি বিবেচনা করা হচ্ছে, যার হাত ধরে আসলে ওয়ান হেলথের সূত্রপাত। অর্থাৎ এখন প্রাণী স্বাস্থ্য ছাড়া কোনোভাবেই মানুষের স্বাস্থ্য বা পরিবেশের স্বাস্থ্য কল্পনা করা হচ্ছে না, এবং যার কারণে এবছরের মূল প্রতিপাদ্য ভেটেরিনারিয়ান অপরিহার্য স্বাস্থ্যকর্মী এর উপর উপস্থাপনা করবেন ডক্টর।
আসসালামু আলাইকুম। বিশ্ব ভেটেরিনারি দিবস 2024 উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য প্রাণী নেতা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড মোহাম্মদ আব্দুর রহমান এমপি মহোদয়। আমাদের এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শেখ হাসিনার আরেকজন ভ্যানগার্ড, বাংলাদেশ কৃষক লীগের জনপ্রিয় সভাপতি ডক্টর কৃষিবিদ সমীর চন্দ্র। বাংলাদেশ আমাদের এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক, ভেটেরিনারিয়ানদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর গোলাম শাহী আলম স্যার। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে কেআইবির সাধারণ সম্পাদক মহাসচিব, উপস্থিত আছেন আমাদের বিবিসি কাউন্সিলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক, সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন বিভাগের থেকে বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের লার্নেড ভেটেরিনারিয়ানবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন আমাদের ভেটেরিনারিয়ান সবাইকে আমি মুজিবীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি একজন ভেটেরিনারিয়ান হিসাবে, একজন ক্লিনিশিয়ান হিসাবে আপনাদের এই প্রতিপাদ্যের বিষয়ের উপর আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরে খুবই আনন্দ বোধ করছি এবং আমি আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের যে আমাদের সভাপতি, আমাদের লাইভস্টক ডিপার্টমেন্টের স্মার্ট ডিরেক্টর জেনারেল, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই বিষয়টির উপর। আমাদের ডক্টর শাহেরুল আলম ভাই খুব সুন্দরভাবে বঙ্গবন্ধুর অবদান থেকে শুরু করে আজকে শেখ হাসিনার যে স্মার্ট এগ্রিকালচারের যে কর্মতৎপরতা সেখানে উনি উপস্থাপন করেছেন। আমি আজকের বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমার উপস্থাপনা তুলে ধরছি।
ওকে, নো প্রবলেম, ঠিক আছে। আপনারা এখানে সবাই জানেন, যারা ভেটেরিনারিয়ান আছেন, যে আমাদের এই ভেটেরিনারি সেবাটার জন্ম প্রথম সেই খ্রিস্টপূর্ব 4000 বছর আগে থেকে ওরালডেনিয়া নামক ভেটেরিনারিয়ানের মাধ্যমে। তারপর যখন 1959 সালে মাদ্রিদে যখন ওয়ার্ল্ড ভেটেরিনারি অ্যাসোসিয়েশন হয়, তা ওয়ার্ল্ড ভেটেরিনারি অ্যাসোসিয়েশন 2000 সাল থেকে প্রতি বছর সোসাইটিতে ভেটেরিনারিয়ানদের অবদানকে অ্যাপ্রিসিয়েট করার জন্য এই ওয়ার্ল্ড ভেটেরিনারি ডেটি পালন করা শুরু করে 2000 সালের 29শে এপ্রিল প্রথম। তারপর থেকে প্রতি বছর এটা এপ্রিল মাসের শেষ শনিবার ভেটেরিনারিয়ানদের যে কর্মযজ্ঞ, ভেটেরিনারিয়ানদের যে অবদান সারা বিশ্বে, সেটা সেলিব্রেট করার জন্য।